জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। পার্শ্ব পরিবর্তিনী একাদশী বা পার্শ্ব একাদশী সেপ্টেম্বরের তিন তারিখ বুধবার। পারণের সময় সেপ্টেম্বরের চার তারিখ বৃহস্পতিবার সকাল দশটা আঠেরো মিনিট। দশটা আঠেরো মিনিটের মধ্যে পালন করে নিতে হবে। একাদশং নিরাহার বোতে না নেন কেশব প্রসিদ্ধ সম্মুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। একাদশী মন্ত্র, একাদশী পারণ মন্ত্র। একাদশং বোতে না নেন কেশব প্রসিদ্ধ সম্মুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এখানে একটা কথা আছে, যারা নিরাহারে থাকবেন তারা নিরাহার কথাটা উচ্চারণ করবেন। যারা নিরাহারে থাকবেন না, ফল জল সাবু খেয়ে থাকবেন, তারা নিরাহার কথাটা উচ্চারণ করবেন। একাদশী ব্রত পালন করলে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর কৃপা লাভ করা যায়, জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হয়। একাদশী ব্রত আট থেকে আশি যে কেউ পালন করতে পারে, কোনো বাধা নেই। কিন্তু একাদশী ব্রত পালন করলে কিছু বিধি নিষেধ আছে শাস্ত্রে, সেটা মানতে হয়। কিছু সবজি, কিছু খাবার যেগুলো খাওয়া যায় না, পঞ্চরবি শস্য খাওয়া যায় না। কি খাওয়া যায় তাহলে? সবজির মধ্যে কুমড়ো, পেঁপে, কাঁচকলা এই সবজিগুলো আপনারা খেতে পারেন। ঘি, সূর্যমুখী তেল খেতে পারবেন। আপনারা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে খেতে পারবেন। হলুদটা না খাওয়াই ভালো। সৈন্ধব লবণ ব্যবহার করবেন। আর সাবুর তৈরি যে কোনো খাবার খেতে পারবেন, ফল খেয়ে থাকবেন। এইভাবে যদি কেউ একাদশী ব্রত পালন করে, অথবা সম্পূর্ণ না খেয়ে শুধু ভগবানের জপ তপ করে সারা দিনটা কাটিয়ে দেওয়া যায়, তার থেকে ভালো আর কিছু হয় না। মানুষ জন্ম, আমরা জন্ম জন্মেছি, আমাদেরকে কিছু কাজ করে যেতে হবে আমাদের পুণ্য অর্জন করতে হবে। আমরা যেন আর মানুষ জন্ম না জন্মাই, বৈকুণ্ঠে যেতে পারি, সেই জন্যই এই একাদশী ব্রত। তো আজকে যে ব্রত একাদশী পার্শ্ব পরিবর্তন বা পার্শ্ব একাদশী, এই একাদশীর দিন ভগবান নারায়ণ, ভগবান শ্রী বিষ্ণু পার্শ্ব পরিবর্তন করেছিলেন, মানে পাশ পরিবর্তন করেছিলেন। ভগবান বিষ্ণু, ভগবান শ্রীহরি নারায়ণ যখন যোগ নিদ্রায় থাকেন এই চতুর্মাসে, তখন উনি এই ভাদ্র মাসের শুক্লপক্ষের এই একাদশীর দিন বিশ্রামের পাশ পরিবর্তন করেন। ব্রত কথা অবশ্যই শ্রবণ করতে হবে বা ব্রত কথা নিজেকে পাঠ করতে হবে একাদশীর দিন। তবে যিনি একাদশী ব্রত রাখছেন তিনি সম্পূর্ণ পুণ্যফল অর্জন করতে পারবেন। ব্রত কথা অবশ্যই পড়তে হবে অথবা কানে শুনতে হবে। বাড়ির প্রত্যেক সদস্য মিলে যদি ব্রত কথা কানে শ্রবণ করেন, ভগবানের কৃপায় সংসার সুখের হবে। আমি আজকে আপনাদেরকে এই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর যে ব্রত মাহাত্ম্য কথা আছে, সেই ব্রত মাহাত্ম্য কথা পাঠ করে শোনাচ্ছি, শ্রবণ করুন আপনারা। আর ভগবানের নাম কমেন্টে একবার লিখুন, জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের জয়। একাদশী ব্রত কথা, এই যে একাদশী ব্রত কথা আমার কাছে এই যে বইটা আছে, এই বই সারা পশ্চিমবঙ্গে পাওয়া যায়। এই বই আপনারা ভালো করে দেখে নিন। এই বইটা আপনারা যদি সংগ্রহ করতে পারেন, করবেন, খুব ভালো। আর আমি প্রত্যেকটা একাদশীর ব্রত কথা আপনাদেরকে পাঠ করে শুনিয়ে দেবো, আপনারা শুনতেও পারেন, কানে শোনাও খুব পুণ্যের। তাহলে আজকে ব্রত কথা পাঠ করছি, আপনারা শ্রবণ করুন। ভাদ্র মাসের শুক্লপক্ষে পার্শ্ব পরিবর্তনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এই একাদশীর ব্রত কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে বিবৃত রয়েছে। যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী স্বর্গ এমনকি মোক্ষ প্রদায়িনী, সর্বপাপহারা মহাপুণ্যবতী। যিনি এই তিথিতে ভক্তিতে বামন দেবের পূজা করেন তিনি ত্রিভুবনে পূজ্য হন। পদ্মপুষ্প দ্বারা বিষ্ণুর অর্চনা করলে অন্তিমে বিষ্ণু লোকে গতি হয় তার।
এই একাদশী তিথিতে শায়িত শ্রীহরির পার্শ্ব পরিবর্তন হয়, সেই জন্য এই তিথির নাম পার্শ্ব পরিবর্তনী একাদশী বা সকল পাতক নাশিনী। যুধিষ্ঠির প্রশ্ন করলেন, হে অচ্যুত, আপনি কি প্রকারে চারি মাস শায়িত থাকেন? কিভাবে পার্শ্ব পরিবর্তন করেন? আপনার শয়নাবস্থায় মানবগণ বিধিমতো কি কর্ম সাধন করবেন? আর কি কারণে দানবরাজ বলিকে বন্দী করলেন? ভগবান কৃষ্ণ বললেন, প্রহ্লাদের পুত্র বিরোচন, বিরোচনের পুত্র বলি, সে আমার পরম ভক্ত, অতি ভক্তি ভরে আমার পূজা করত, সকল বিপ্রের পূজা করে বহু দানও করত, আমাকে তুষ্ট করবার জন্য বহু যজ্ঞও করেছিল। কিন্তু ইন্দ্রের প্রতিহিংসার জন্য সে সকল দেবতাগণকে পরাজিত করেছিল। তাতে ইন্দ্র আমার শরণাপন্ন হলেন। আমি তখন তার প্রার্থনায় মাহাত্ম্য কশ্যপকে পিতা ও অদিতিকে মাতা রূপে অঙ্গীকার করে ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলির যজ্ঞস্থলে উপস্থিত হয়ে তিন পদ ভূমি ভিক্ষা চাইলাম। তখন বলি এই তুচ্ছ বস্তুর থেকে শ্রেষ্ঠ বস্তু চাইবার জন্য অনুরোধ করলেও আমি অধিক কিছু গ্রহণ করতে অস্বীকার করায় বলি আমাকে তিন পদ ভূমি দান করতে উদ্যত হলেন। তার গুরু শুক্রাচার্য তাকে নিষেধ করলেন, কিন্তু সত্যাশ্রয় বলি গুরু আজ্ঞা লঙ্ঘন করে আমাকে তিন পদ ভূমি দানের সংকল্প করল। তখন আমার বামন দেহ বিশাল আকারে বর্ধিত হয়ে বিভূতের বলে এক পদে সকল ঊর্ধ্বলোক, অন্য পদে নিম্ন সপ্ততল অধিকার করে। তৃতীয় পদের জন্য স্থান চাইলাম। তখন মহাভাগ্যবান বলি তার মস্তকটি দান করল। তখন আমি তার মস্তকে চরণ রেখে বললাম, আমি তোমার নিকট সর্বক্ষণই থাকব। ভাদ্র মাসের শুক্লপক্ষে সেই একাদশী তিথিতে ভাগ্যবান বামন দেবের এক মূর্তি বলির আশ্রমে স্থাপিত হলো, আর অনন্ত নাগের ওপরে আমার দ্বিতীয় মূর্তি শায়িত রয়েছে। শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস আমি নিদ্রিত থাকি।
এই চারি মাস আমার ভক্তগণ যদি ব্রত বর্জিত থাকে, জীবিতাবস্থায় সেই মূর্খ মৃতের সমান। এই একাদশী ব্রত পালনে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে। পরম মঙ্গল এই পার্শ্ব একাদশীর কথা পাঠ বা শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। একাদশী ব্রত মাহাত্ম্য কথা এখানেই সমাপ্ত। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বলুন হরি হরি।